আটই মার্চ দুই হাজার চোদ্দ মালয়েশিয়ান এয়ারলাইন্সের flight M H three seven zero উড়ে গিয়েছিল কুয়ালালামপুর থেকে বেইজিংয়ের পথে। বিমানটিতে ছিল দুইশো উনচল্লিশ জন যাত্রী এবং ক্রু। সবকিছুই স্বাভাবিক ছিল যতক্ষণ না হঠাৎ করে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। রাত একটা উনিশের শেষের দিকে রেডিও বার্তা আসে, good night Malaysian three seven zero. তারপরেই বিমানটি ধরা পড়ে না কোনো রাডারে, না স্যাটেলাইটে। এটি যেন হাওয়ায় মিলিয়ে যায়। তখন থেকেই শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় অনুসন্ধান। একদিকে পরিবারের কান্না, অন্যদিকে গোটা বিশ্বের বিস্ময়। কেউ বলেছিল এটি একটি দুর্ঘটনা, আবার কেউ বলেছিল এটি একটি ষড়যন্ত্র। সেই দিন রাত থেকেই পুরো বিশ্ব তাকিয়েছিল একটার দিকে, M H three seven zero কোথায় গেল? বিমানটিতে ছিল Boeing triple seven two two hundred, সবচেয়ে নিরাপদ বিমানের একটি। কিন্তু সেটি হয়ে উঠল ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। শুরু হলো এক দুর্দান্ত অনুসন্ধান আর এক অসমাপ্ত গল্প। Flight M H three seven zero যোগাযোগ হারায় মালয়েশিয়ার উপকূলের আকাশসীমার ছাড়িয়ে যাওয়ার পর রাডার থেকে এটি নিখোঁজ হয়ে যায় থাইল্যান্ড ও মালয়েশিয়ার মাঝখানে। বিমানটির ট্রান্সপন্ডার বন্ধ হয়ে যায়, যার মাধ্যমে এটিকে শনাক্ত করা যেত রাডারে। এটি ছিল প্রথম অস্বাভাবিক ঘটনা। পাইলট কিন্তু কোনো বিপদ সংকেত পাননি, যেন ইচ্ছাকৃতভাবেই সব বন্ধ হয়েছিল। কিছুক্ষণ পর দেখা যায় বিমানটি পশ্চিম দিকে মোড় নিচ্ছে, অথচ তার রুট ছিল উত্তর পূর্বে। বিমানটি দক্ষিণ ভারত মহাসাগরের দিকে এগুতে থাকে। স্যাটেলাইট ইনমারস্যাট কিছু পিক ধরে, কিন্তু অবস্থান নির্ধারণ করতে ব্যর্থ হয়। এই মুহূর্তে থেকে এটি হয়ে যায় এক গায়েবী ফ্লাইট। যোগাযোগ বিচ্ছিন্ন হলেও প্রশ্ন থেকে যায়, কি, কেন, কিভাবে? M H three seven zero নিখোঁজ হওয়ার পরেই শুরু হয় বিশাল অনুসন্ধান। প্রথমে অনুসন্ধান চলে দক্ষিণ চীন সাগরে। পরে জানা যায় বিমানটি বিভিন্ন দিকে চলে গেছে। অনুসন্ধান এলাকা বাড়িয়ে দিতে হয় ছেচল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার পর্যন্ত। ছাব্বিশটি দেশ এতে অংশ নেয়। স্যাটেলাইট, সাবমেরিন ও যুদ্ধজাহাজ কাজে লাগানো হয়। হাজার হাজার ড্রোন আর প্লেন অনুসন্ধানে নামে। এটি ছিল ইতিহাসের সবচেয়ে বড় ও ব্যয়বহুল অনুসন্ধান। এই অনুসন্ধানে ব্যয় হয়েছিল দুইশো মিলিয়ন ডলার। কিন্তু দিনের পর দিন কেটে যায়, কোনো চিহ্ন মেলে না, যেন বিমানটি ছিলই না কোনো দিন। পরিবারের মানুষ অপেক্ষায় পাথর হয়ে যায়। একটি প্রশ্ন বারবার উঠে আসে, এই বিমানটি গেল কোথায়? কোনো চিহ্ন না মেলার পরই সামনে আসে নানা ষড়যন্ত্র তত্ত্ব। কেউ বলল বিমানটি হাইজ্যাক করা হয়েছিল, কেউ বলল পাইলট ইচ্ছাকৃতভাবে বিমান সরিয়ে ফেলেছে, আবার কেউ বলল বিমানটি গোপনে কোথাও নামানো হয়েছে। এমনকি কিছু রিপোর্টে উঠে আসে নর্থ কোরিয়ার নাম। কারো মতে বিমানটি ইউএস মেরিন বেস ডিয়াগো গার্সিয়াতে নামানো হয়েছিল। কেউ বিশ্বাস করে বিমানটি ছিল স্পেশাল কার্গো, কিছু যাত্রী ছিল প্রযুক্তি গবেষক। এই নিয়ে রহস্য গাঢ়। একজন চীনা বিজ্ঞানীর ল্যাপটপেও ছিল গুরুত্বপূর্ণ ডাটা। এই রহস্য এতটাই গাঢ় যে সিআইএও সন্দেহ করতে শুরু করল। সরকার স্বচ্ছ নয়, এমনও অভিযোগ উঠে আসে। এসব তথ্য কোনোটিরই প্রমাণ নেই, আবার অস্বীকার করাও যায় না। এসব এম এইচ থ্রি সেভেন জিরোকে এসবই এম এইচ থ্রি সেভেন জিরোকে করেছে এক master conspiracy. M H three seven zero এর পাইলট ছিলেন ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহ। আঠারো বছরের অভিজ্ঞতা, একজন দক্ষ পাইলট। সহকারী পাইলট ছিলেন ফারিক আব্দুল হামিদ, একজন তরুণ ও উদ্যমী। কিন্তু তদন্তে উঠে আসে কিছু অদ্ভুত তথ্য। ক্যাপ্টেন জাহারির বাড়ির ফ্লাইট সিমুলেটর একই রুটে ফ্লাইং ট্রায়াল ছিল, যা M H three seven zero এর নিখোঁজ রুটের সাথে মিলে যায়। কেউ বলেছিল এটি ছিল আত্মঘাতী মিশন। তবে তার পরিবার বলছে তিনি একজন মানসিকভাবে স্থিতিশীল। তদন্তকারীরা কিছুই নিশ্চিতভাবে প্রমাণ করতে পারেনি। পাইলটের আচরণ ছিল স্বাভাবিক, এমনকি শেষের কথাও ছিল শান্ত। পাইলট চাইলেই বিপদ সংকেত দিতে পারতেন, কিন্তু তা কেন করল না? এখানেই রহস্য আরও ঘনীভূত হয়। M H three seven zero নিখোঁজ হওয়ার ষোলো মাস পর দুই হাজার পনেরো সালে ফ্রান্সের রিইউনিয়ন দ্বীপে পাওয়া যায় এক টুকরো প্লেনের ধ্বংসাবশেষ। এটি ছিল বিমানের ডানার অংশ, ফ্ল্যাপেরন। পরে আরও কিছু অংশ পাওয়া যায় ভারত মহাসাগরের তীরে, যেমন কেবিন ইন্টেরিয়র, লাগেজ র্যাক, দরজা। সবই মালয়েশিয়ার সরকার নিশ্চিত করে M H three seven zero এর অংশ। কিন্তু মূল বিমানের ব্ল্যাক বক্স বা কাঠামো আজও অজানা। এই ধ্বংসাবশেষ কি ইচ্ছাকৃতভাবে ফেলা হয়েছে, নাকি স্রোতের টানে ড্রিফট করে এসেছে? বিজ্ঞানীরা ও সাগর বিশেষজ্ঞরা অ্যানালাইসিস করেন, কিন্তু পূর্ণ সত্য আজও অধরা। এই টুকরোগুলোই একমাত্র প্রমাণ M H three seven zero সত্যি হারিয়ে গিয়েছে। কিন্তু কিভাবে, কেন, কোথায়, এই প্রশ্ন থেকেই যায়। M H three seven zero নিয়ে নেটফ্লিক্স সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ডকুমেন্টারি তৈরি করা হয়েছে। এর মধ্যে অনেক তথ্য, সাক্ষাৎকার ও বিশ্লেষণ রয়েছে। পরিবাররা বলছে তারা সত্য জানতে চায়, গুজব নয়। অনেক পরিবার বিশ্বাস করেন বিমান কোথাও গোপনে রাখা হয়েছে। কেউ বলেছে সরকারগুলো তথ্য গোপন রেখেছে। জনমনে তৈরি হয়েছে এক বিশাল ক্ষোভ। অনেক প্রতিবাদ ও মিছিল হয়েছে। মিডিয়া অনেক সময় বিভ্রান্তিকর তথ্য দিয়েছে, ফলে সত্য আরও জটিল হয়ে পড়েছে। এই ঘটনা শুধু একটি প্লেন নয়, এক মানবিক দুর্যোগ। M H three seven zero এখন শুধু রহস্য নয়, আবেগের নাম। এই নিয়ে আলোচনা হয় বিশ্বজুড়ে। এই কাহিনী এক আন্তর্জাতিক ট্র্যাজেডি। প্রতিটি বিমানে থাকে ব্ল্যাক বক্স, যা রেকর্ড করে শেষ কথাবার্তা ও তথ্য। M H three seven zero এর ব্ল্যাক বক্স আজও খুঁজে পাওয়া যায়নি। এটি পাওয়া গেলে প্রকৃত সত্য জানা যেত।
অনুসন্ধানকারীরা ব্ল্যাক বক্স খুঁজে পেয়েছেন না এমন গভীরতায়। সমুদ্রের নিচে রয়েছে হাজার হাজার মিটার গভীর অন্ধকার অঞ্চল। বিশেষ সাবমেরিন দিয়ে অনুসন্ধান চালানো হয়। কিছু সিগন্যাল পাওয়া গেলেও নিশ্চিত হওয়া যায়নি। অনেকেই বলেন কেউ হয়তো ইচ্ছাকৃতভাবে এই কাজটি করেছেন, আবার কারো মতে এটি সমুদ্রের গভীর খাদে পড়ে গেছে। এতদিন পর এটি খুঁজে পাওয়া আরও কঠিন হয়ে গেছে। প্রযুক্তির উন্নতির পরও এই রহস্য অমীমাংসিত। ব্ল্যাক বক্স শুধু যন্ত্রই নয়, এটি একটি উত্তর, আর উত্তর ছাড়া রহস্য রহস্যই রয়ে যায়। M H three seven zero এর ঘটনা এভিয়েশন জগতে এক যুগান্তকারী প্রভাব ফেলেছে। অনেক নতুন নিয়ম চালু করা হয়েছে বিমানের ট্র্যাকিং নিয়ে। এখন বিমানের অবস্থান রিয়েল টাইমে ট্র্যাকড হয়। স্যাটেলাইট ট্র্যাকিং প্রযুক্তি উন্নত করা হয়। যাত্রীদের নিরাপত্তা নিয়ে সচেতনতা বাড়ে। বিমানের ডাটা রেকর্ডিং এখন ক্লাউডে সংরক্ষণ করা হয়। কিন্তু M H three seven zero এর অভিজ্ঞতা ভুলবার নয়। বিশ্ব বুঝে যায় প্রযুক্তি সব পারে না। মানুষ যখন নিখোঁজ হয়, তার পরিবারের যন্ত্রণা অশেষ। M H three seven zero আমাদেরকে শিক্ষা দেয় সতর্কতা, স্বচ্ছতা এবং মানবতা কত জরুরি। হাজার কোটি টাকা নয়, এক একটি প্রাণের মূল্য অমূল্য। আমরা যেন এমন ভুল বা রহস্য আর না দেখি, আর কোনো M H three seven zero যেন না হয়। দশ বছর হয়ে গেল, কিন্তু M H three seven zero এর উত্তর আজও পাওয়া যায়নি। পরিবারগুলো এখনও প্রিয়জনদের জন্য অপেক্ষা করে। এই গল্পে শুধু একটি বিমানের নয়, মানব ইতিহাসের এক গভীর ক্ষত। হয়তো কোনো একদিন আমরা সত্যিটা জানতে পারব। হয়তো M H three seven zero থাকবে এক অনন্ত প্রশ্নচিহ্ন হয়ে। পৃথিবীর সবচেয়ে আধুনিক বিমানের এইভাবে হারিয়ে যাওয়া আমাদেরকে মনে করিয়ে দেয় মানুষ কতটা সীমিত। প্রযুক্তি যতই আধুনিক হোক, কিছু প্রশ্নের উত্তর হয় না। M H three seven zero আমাদেরকে কাঁদিয়েছে, শিখিয়েছে, হতবাক করেছে। এই নাম আজও এক আবেগ, এক আশাহত ভালোবাসা। আমরা যেন আর কোনো M H three seven zero না দেখি। হারিয়ে যাওয়া দুইশো উনচল্লিশ জনের তার শান্তি কামনা করি। M H three seven zero, তুই ইতিহাস, তুই এক রহস্য।